শুভ সকাল ফ্রেন্ডস, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। স্টেশন চলে এলাম, একদম হাঁটতে হাঁটতে বেরিয়েছিলাম 5টার সময়, 5টা থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম। দেখো এখন বেশ ভালোই ফাঁকা হয়েছে। আর মেয়েকে দেখতে পাচ্ছ, আর তোমাদের দাদাভাই দেখো, বললাম না তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি হাঁটতে পারি না। যাই হোক হেঁটে হেঁটে চলে এলাম চা খেতে, একটু গরম জল খেয়ে মনটা ফ্রেশ করব আর গলাটাও ফ্রেশ করব। তো দেখো সকাল সকাল গরম গরম চা তোমাদের দাদাভাই এনে দিল, আমি মেয়ে সবাই মিলে খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই আর একটা চা আনতে গেল, আমাদের দুজনকে দুটো দিয়ে সে একটা আনতে গেল। আর রোডের ধারে ভাবিনি কোনো দিন রোডের ধারে দাঁড়িয়ে চা খাবো, কিন্তু ব্লগের মাধ্যম দিয়ে আজকে মর্নিং ওয়াক করতে বেরিয়ে, আজ বেশি দিন বেরোই না, আজ 8 দিন হলো বেরিয়েছি মর্নিং ওয়াক করতে আসলে। এটা নেশা নয়, শখে খাওয়া, আর অন্য কিছু না। হয়তো দুদিন খাবো আর একদিন খাবো না, এরকম একটা ব্যাপার। আর যাই হোক মেয়েকে নিয়ে বেরিয়েছি, মেয়েরও একটু হাঁটা দরকার, ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছে আর ভালো লাগছে না। তো ভাবলাম যে সবাই মিলে একসঙ্গে বেরোলে মনটা ভালো থাকবে, মন ভালো থাকলে সব ভালো থাকবে, মনটাই হচ্ছে মানুষের আসল, তাই না? তো দেখো সবাই মিলে একটু চা খেয়ে নিলাম, তোমাদের দাদা ভাই আমি সবাই মিলে খেয়ে নিলাম। আর মেয়েকেও দেখতে পাচ্ছ সেও খেয়ে নিচ্ছে, চায়ের চুমুক দিচ্ছে, আর আমিও ওদিকে খাচ্ছি। খেয়ে একদম
তো ফ্রেন্ডস চা খেয়ে নিলাম, চা খেয়ে একদম দারুণ হাঁটছে। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই হাঁটতে হাঁটতে চলছে, তার সঙ্গে চলতে পারি না, তবে আমি চলতে পারি, কিন্তু আমার এই কন্যা চলতে পারেনি। তার সঙ্গে হাই দেখ সেই লোকটা সেই সব কুকুরটাকে যখন করছে, অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে আমাদের। কত কষ্ট দেখো বন্ধুরা, এরকম শুয়ে রয়েছে। আর এই দেখো প্ল্যাটফর্ম, এটা নতুন প্ল্যাটফর্ম হয়েছে আমাদের এখানে। আর সেদিকে তো প্ল্যাটফর্ম যেটা ছিল পুরনো সেটা তো ভেঙেই ফেলছে, আর এটা নতুন। আর খুব সকালবেলা হাঁটতে আমার বড় মেয়ে একবার এসেছিল, তার মনটা খুব ফুর্তি লাগছে। এখন তো সে এখন তার নিজেরই ইচ্ছা হয় ঘুমটা ভেঙে উঠে আসি, কিন্তু ভীষণ ঘুমাতে পারে, ভালোবাসে, ঘুমাবে, ও ঘুমিয়ে ঘুমিয়ে একদম।
তারপর মর্নিং ওয়াক করতে করতে এনার্জি এতটাই ফুল হয়ে গেছে যে আমরা খুব স্পিডে ছুটছি, কারণ ছেলে মেয়ে স্কুলে যাবে, তাদেরকে আবার রেডি করতে হবে গিয়ে, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি। আর দেখো সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, একটু ক্যামেরা করে নিচ্ছি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর আজকে তো শনিবার, শনিবারের ব্লগ চলছে। তো দেখো শনিবারে সব কিছু একদম মঙ্গলবার, এখানে শনিবার মঙ্গলবার এখানে হনুমান মন্দির দেখতে পাচ্ছ সাইডে, এই যে দেখো প্রণাম করে নিলাম একটু। আর এখানে শনি মঙ্গলবারে একটু এখানে ফল দোকান বসে, মিষ্টি দোকান বসে, যাতে সবাই কিনতে পারে। আছে একটু দূরে আছে, কিন্তু ওই মন্দিরের পাশে নেই। তো ওখান থেকে হেঁটে ঘুরে চলে আসলাম, কেন ছেলে মেয়ে স্কুলে যাবে।
আর একটু আমি এসে পুজো দিচ্ছি। আর তখন তো পুজো দেওয়া হয় না, তখন শুধু স্নান করে গোপাল সোনাকে উঠিয়ে আর মঙ্গল আরতি করে, মানে কার্তিক মাসে দীপদান করেই কিন্তু আমি বেরিয়ে গেছিলাম। ঘরে কিন্তু বাসি কাজটা করেই বেরোই, কেন বাসি ঘর ফেলে দিয়ে বেরোই না, ভালো লাগে না, নিজের মনটাকে একদম ভালো লাগে না। তার জন্য আমি ঘরের কাজটা একটু করে দিয়ে তারপরে বেরোই। আসলে কি বলতো, অভ্যেস হয়ে গেছে আমাদের। আর বাইরে ঘরের পুজো করে এখানে একটু সূর্য প্রণাম করে নিলাম। আর দেখো বাইরে পুজো দিতে এসছে, আর আমাদের এখানে না বেশ বড় একটা কুমড়ো হয়েছে।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসে গোপাল সোনার আশীর্বাদে। তো সকালবেলা মর্নিং ওয়াক করলাম, করে এসলাম, আর একটু চাও খেলাম। সকালে স্নান টান করে গোপাল সোনাকে উঠিয়ে আরতি করে প্রদীপ দান করে চলে গেছিলাম। আর এসে পরে ছেলে স্কুলে গেল, তা আজকে হাফ ছুটি শনিবার। আর এবারে ঘরের কাজ করবো, পুজো পাঠ হয়ে গেছে, আর গোপাল সোনাকেও স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে। তো দেখো আজকে আবার একটা দৃশ্য দেখাবো। কালকে মানে সেবারে একটা কুমড়ো হয়েছিল, সেই কুমড়োটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি কত বড়, আর আবার কুমড়ো হয়েছে, চলে এসে দেখবে আমার কাছে। এই দেখো আবার একটা কুমড়ো হয়েছে, বেশ ভালোই হয়েছে কুমড়োটা, খুব সুন্দর হয়েছে। বেশ এটাও মনে হচ্ছে বড় হবে, সেইটার মতন এটাও মনে হচ্ছে বড় হবে। তো বেশ ভালোই লাগছে, এইসব গাছের ফল দেখলে না সত্যি খুব ভালো লাগে। আর বেশি যত্নও করতে হয় না, কিন্তু ওই একটা সে কুমড়োটা এখনো কাটা হয়নি, এই কুমড়োটা আবার একটা হয়েছে, খুব ভালোই লাগছে। তো চলো সারাদিন কি করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকো।
তো দেখো পুজো পাঠ করে চলে গেলাম, দেখো একবারে ঘটি হাতে করে নিয়ে নিচে। তা আমি একটা কথা বুঝতে পারি না, আমি অনেকের দেখছি সেজন্যই বলছি যে আমরা প্রকৃত মেয়েরা যে বাড়ির কাজ করি, বাড়িতে হাউসওয়াইফ হয়ে ঘরের উন্নতির জন্য করি, তো প্রকৃত সম্মান কি আমরা পাই বন্ধুরা বলো তো? প্রকৃত সম্মান পাই? প্রকৃত সম্মান আমাদেরকে দেয়া হয় না। কারণ আমরা যে সেই পুরোনো কালের সেই যে একই রকমভাবে হয়ে আসছে, মা ঠাকুমা দাদু সবাই যে বলে আসছে যে ঘরের মানুষ ঘরের মধ্যেই থাকবে, তাদের কোনো কিছু জানার দরকার নেই, অধিকার নেই। এই যে একটা মানুষের যে একটা মানসিকতা, সেই মানসিকতাটাই আসেনি যে সে একটা আমার ফ্যামিলি মেম্বার, সে যে একটা আমার ঘরের সব কিছু জানে বা আপদ বিপদ সুখে শান্তিতে সবসময় আমার পাশে রয়েছে। সবসময় কি ভাবে তারা যে মেয়েরা হচ্ছে ঘরের কাজ করে মানে ছেলেদের পায়ের জুতো হয়ে থাকা, এটা কি ভালো জিনিস?
পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বানাচ্ছি সাদা আলুর তরকারি আর পরোটা বা লুচি, দেখি যেটা হোক করবো। তো আমার মেয়ে বলছে মা আজকে লুচি বানাও, তো দেখি এখন লুচি বানাই না পরোটা বানাই, কিন্তু তরকারিটা হচ্ছে প্লেন। দেখো এর মধ্যে আছে 5 ফোড়ন কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচিয়ে দিয়েছি। এই সবজিটা রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর এইভাবে সাদা আলু, এর মধ্যে কোনো হলুদ বা গুঁড়ো লঙ্কা কিছু দেবো না, এইরকমভাবে সেদ্ধ হয়ে গেলে হালকা একটু
এই সাদা আলুর তরকারিটা তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, টমেটো এইসব দিয়ে এই রেসিপিটা করলে না খুব সুন্দর লাগে খেতে। আর এখানে দেখো একটা বয়েমের নুন রেখেছি, সাদা নুন, মানে সাদা বয়েম, কাঁচের বয়েমের মধ্যে কিন্তু নুনটা রাখে। আর দেখো সাদা আলুর তরকারিটা আমার বেশ ভালোই কষা হয়ে গেছে। আর এই দেখো নুনটা কিন্তু এইভাবে রাখলে না ঘরে খুবই উন্নতি, জানো তো। এই যে এইরকমভাবে একটা সাদা জারের মধ্যে, কাঁচের জারের মধ্যে কিন্তু নুনটা সবসময় ভর্তি করে রাখি। কোনো সময় কিন্তু নুন খালি হলে সঙ্গে সঙ্গে কিন্তু আমি নুনটা আবার নিয়ে এসে ভরে দিই, মানে ভর্তি নুনের জারটা যেন সবসময় ভর্তি থাকে, তাহলে সংসারের মঙ্গল হয়। আর যেটা বলছিলাম দেখো সাদা আলুর তরকারিটা লুচি, রুটি, পরোটা এটা কিন্তু খেলে খুব সুন্দর লাগে খেতে। আর দেখো কষা হয়ে গেছে, এবারে কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলেই কিন্তু ধনেপাতা দিয়ে নাম করে দেবো। খুব টেস্টি হয় খেতে, তোমরাও যদি বাড়িতে বানিয়ে খেতে পারো এই সাদা আলুর চচ্চড়ি খুব ভালো লাগে খেতে। লুচি, রুটি, পরোটা, ভাতের সঙ্গেও কিন্তু আমাকে ভালো লাগে খেতে। আর এদিকে দেখো মর্নিং ওয়াক করে মেয়ের অবস্থা একদম টাইট। এই দেখো ভোরবেলা ঘুম না হলে যা হয় অবস্থা, 4টা থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে এই, আর আমার তো কাজের শেষ নেই। আমি ওদিকে সবজিটা রান্না করেই কিন্তু লুচি বানাবো। মেয়েদের আবদার হয়েছে আজকে আমাকে লুচি বানিয়ে খাওয়া, কারণ স্কুল ছুটি আছে, ঘরে বসে গরম গরম লুচি খাবো, ঠিক আছে। তো তার জন্যই কিন্তু দেখো বাচ্চাদের খুশির জন্যই কিন্তু বাবা মারা এত কষ্ট করছে, তাই না? তো দেখো আমার সাদা আলুর তরকারিটা কেমন সুন্দর হয়ে গেছে। আর এইরকম তরকারিটা এত টেস্ট হয়, তবে শুধু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, খেতে কিন্তু খুব টেস্ট হয়। আর এখানে দেখো লুচি বানাবো, লুচির জন্য আমি তেলটা গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি কিন্তু আমি ভাজবো। এই দেখো একদম সুন্দর বেলে নিচ্ছি, আর ওদিকে তেলটাও কিন্তু গরম হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, তো সত্যি মেয়েদের কিন্তু এখনও কিন্তু সেই স্বাধীনতাটা কিন্তু এখনও আসেনি। সেই যে পুরুষ শাসিত সমাজ, সেটা কিন্তু এখনও কিছু কিছু বাড়িতে এখনও কিন্তু রয়ে গেছে। তারা ভাবে যে ছেলেরাই একমাত্র সব কিছু পারে, মেয়েরা কিছু পারে না। কিন্তু ছেলেদের থেকে আমি ভাবি মেয়েরা কিন্তু কোনো অংশে কম নেই, তারা কিন্তু সব কিছুটাই পারে। এই দেখো না আজকে যে ইউটিউবটা আমাদের মতন হাউস ওয়াইফদের জন্য এসেছে, কিন্তু আমরা আমাদের মতন হাউস ওয়াইফরা কত কিছু করে দেখাতে পারি। আমি কিছু পারছি না ঠিক আছে, কিন্তু আমার মতন আরও অনেক বউরা মেয়েরা সবাই আছে, তারা কিন্তু অনেক কিছু করছে, যেটা এখান থেকে প্রায় 2 লক্ষ 4 লক্ষ 5 লক্ষ করে ইনকাম করছে। সামান্য বলো না, পপি কিচেন, পপি কিচেন সে একটা সাধারণ ঘরের বউ ছিল, তার আজকে কি অবস্থা বলো, ভাবতে পারছো? মাঠে ঘাটে গুড়িয়ে গুগলি ক্যাকড়া এসব গুঁড়িয়ে রান্না করে, বাড়ির সবজি দিয়ে রান্না করে আজকে সে কত পপুলার, একজন সোশ্যাল মিডিয়াতে সে একজন পপুলার হয়ে গেছে। কে চেনে না পপি কিচেনকে বলো?
তো সেই জন্যে বলি যে আমরা মেয়েরা সবই পারি, কিন্তু পুরুষরা কি ভাবে জানো তো, তারা ভাবে যে ওরা কিছু পারে না, ওরা ঘরে রান্না করবে, খুন্তি নাড়বে, মশলা বাটবে, আর ছেলেদের পায়ে জুতো হয়ে থাকবে, তাদের সঙ্গে কোনো কিছু ভাবাই যাবে না, তারা শুধু ঘরের কাজ করবে আর বাইরের কাজটা আমরা করব। কিন্তু একদিন দেখা যাবে সেই ঘরের মহিলা ছাড়া কোনো কাজটাই হবে না। ঘরের একটা মেয়ে সে না থাকলে সংসারটাই চলবে না, সেটা কিন্তু বাড়ির মানুষরা বোঝে না। কারণ যেই বাড়িতে তুমি বিয়ে হয়ে গেছো সেই বাড়ির শাশুড়ি বলো শ্বশুর বলো, সবাই কিন্তু বুঝতে হবে যে আমারও বউটা কোথার থেকে এসছে, আমারও মাটা কোথার থেকে এসছে, সেও কারো বাড়ির একজন মা ছিল, কারো বাড়ির মানে কারো বাড়ির একজন মেয়ে ছিল, হ্যাঁ, তো সে এসেছে আমার বাড়িতে, আমার স্ত্রী হয়েছে, আমার মেয়ে হয়ে আমার মা হয়েছে, এটাই তো, এটাই বোঝে না সবাই, বোঝে না। কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে বোঝে, তারা বোঝে মানুষকে, ঘরের মানুষকে সবাই মানে বোঝে যে এইটা আমার ফ্যামিলি মেম্বার, একে বাদ দিয়ে কোনো কিছু কাজ করা যাবে না। কিন্তু দেখো তো বেশিরভাগ ক্ষেত্রে তাকে বাদ দিয়ে কাজ করলে কে কজন উন্নতি করতে পারে? ঘরের শান্তি কি বজায় থাকে? কোনো দিনই থাকে না, কোনো দিনই থাকে না। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি, বরং ঘরের মানুষকে সম্মান দিয়ে, ঘরের স্ত্রীকে সম্মান দিয়ে যারা প্রকৃত সম্মান দিয়ে কাজ করে, তারা কিন্তু সত্যিকারের তাদের সংসার সুখের থাকে। তো তাই বলবো, সবাই সম্মান আছে, সবাইকে সম্মান দিয়ে চলো, সবাইয়ের সঙ্গে শেয়ার করে চলো, সবাইকে ভাবো যে এই একজন আমার বাড়ির মেম্বার, এইটা ভেবে যারা চলবে তাদের বাড়িতে কোনো দিনই অশান্তি হবে না। আর দেখো অনেক কিছু বলে ফেললাম তোমাদের কাছে, যদি কোনো ভুল বলে থাকি প্লিজ প্লিজ তোমরা আমার ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো আর এখানে দেখো মোছা কাটা হয়ে গেছে, রাত্রিতে মোছা কাটা হচ্ছে, বুঝতেই পেরেছো, এটা এখন সন্ধ্যেবেলায় মোছা কাটা হচ্ছে। আর বিকেলে লুচি খেলাম, মানে দুপুরে লুচি খাওয়া হলো, সকালে লুচি খাওয়া হলো, সকালে লুচি খাওয়া হলো, দুপুরে তো নিরামিষ ভাত করেছিলাম। আর এখানে দেখো আলুর দম হয়েছিল, আর রুটি হয়েছে রাত্রে। এই দেখো গরম গরম রুটি। আর ওদিকে কিন্তু মোছাটা কাটা হয়ে গেছে, কারণ রাত্রিবেলা মোছাটা কেটে হলুদ জলে ডুবিয়ে রাখতে হবে, কারণ না হলে ওই তেতো ভাবটা থাকবে না, আর থাকবে, আর তাছাড়া কষ লেগে যাবে, ও কালো হয়ে যাবে মোছাটা, তার জন্য হলুদ জলে ডুবিয়ে রাখলে সব রকম উপকার। আর এখানে দেখো রুটি ভাজা হয়ে যাচ্ছে, আর ওদিকে মেয়ের কিন্তু হাতে বড় হাতে কষ লেগেছে, সে কষতে কষতে হাত ধুচ্ছে কিন্তু হাতের আর উঠছে না। আমি ভাবলাম যে তেল বলছে মা আমি তেলটাও মেখেছি তাও কিন্তু হাতে কষ লেগেছে। ও কাঁচকলার কষ তো একটু লাগবে, আবার একটু পরেই ছেড়ে যাবে ঘষতে ঘষতে। তো ও যতক্ষণ না উঠাচ্ছে মনে হয় আঙুলের চামড়াটাই কি তুলে ফেলবে, সেটাই আমি ভাবতে পারছি না। যাই হোক মোটামুটি শেষমেশে হাতটা পরিষ্কার হয়েছিল, আর ও ঘষে ঘষে ভালো করে ধুয়ে ধুয়ে ওর ওদিকে হাত ঘষা শেষ, আর আমারও এদিকে রুটি বানানো শেষ হয়েছে সবে মাত্র। তো দেখো গরম গরম ফুলকো ফুলকো রুটি হয়ে গেছে, আর তার সাথে আলুর দম।
একদম দারুণ, একদম নিরামিষ আলুর দম হয়েছে। যেহেতু আমাদের কার্তিক মাস চলছে, তোমরা সবাই জানো কার্তিক মাসে আমরা নিরামিষ খাই।
গরম গরম আলুর দম আর রুটি হয়ে গেছে।
তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।
আর এই দেখো গরম গরম রুটি।
সবাই সুস্থ থেকো।